ইসলামি আইন ও ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে বাংলাদেশ নারী বিষয়ক সংস্কার কমিশন তীব্র প্রতিবাদ জানাচ্ছে দেশের ওলামা সমাজ ও ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো। বাংলাদেশের নারী বিষয়ক সংস্কার কমিশনের সাম্প্রতিক প্রস্তাবনা ও ভাষ্য দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া জন্ম দিয়েছে। ইসলামী উত্তরাধিকারী ও মুসলিম পারিবারিক আইনকে নারী বৈষম্যমূলক আখ্যা দেওয়া হয়েছে এই প্রতিবেদনে। এমনকি যৌনকর্মীদের শ্রমিক স্বীকৃতি দেওয়ার সুপারিশ করায় দেশের ধর্মীয় অঙ্গন, ওলামা সমাজ এবং ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। এই প্রস্তাবনার প্রত্যাহারের দাবিতে রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ।
তোমার স্ত্রীকে তো তুমি যৌনকর্মী বানাতে চাও না, তোমার মেয়েকে তো তুমি যৌনকর্মী বানাতে চাও না, তোমার বোনকে তুমি যৌনকর্মী বানাতে চাও না, তো আমার গরিবের মেয়েকে কেন বানাতে চাও? তারা কি দেশের নাগরিক না? তাদের পয়সায় তুমি আজ প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী, তাদেরকে যৌনকর্মী বানাতে চাও।
এদিকে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তার ফেসবুক ভেরিফাইড আইডিতে একটি পোস্টে লিখেছেন, উক্ত সুপারিশমালায় এমন কিছু গর্হিত বিষয় নিয়ে আসা হয়েছে তা সমাজকে অনিশ্চয়তা ও চরম অস্থিতিশীলতার দিকে ঠেলে দিবে এবং কোরআন হাদিসের সুস্পষ্ট লঙ্ঘন, যা সকল ধর্মের মূল্যবোধকে তছনছ করে দিবে। অন্যদিকে হেফাজতে ইসলামের যুগ্ম আহ্বায়ক হজরত মাওলানা মামুনুল হক বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, শুধু প্রস্তাবনা নয়, বরং বাংলাদেশ নারী বিষয়ক সংস্কার কমিশনকেই বাতিল করতে হবে, অন্যথায় গণ আন্দোলনের তোপের মুখে পড়তে হবে সরকারকে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।